নমস্কার বন্ধুরা, welcome back to my channel Mukta's ওয়ার্ল্ডের আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমিও বেশ ভালো আছি। তো প্রথমে ছবি দেখেই বুঝতে পেরেছো আজকের ব্লগটা কিন্তু ভীষণ স্পেশাল, বিশেষ করে আমার কাছে তো খুব স্পেশাল। দেখে চিনতেই পেরেছো একজন সেলিব্রিটির বার্থডে আমরা সেলিব্রেট করব। কেন সেলিব্রেট করব? চলো ব্লগটা পুরোটা দেখতে থাকো আর জেনে নাও কারণটা কি, কেনই বা আমরা সেলিব্রিটি জন্মদিনটা আমরা সেলিব্রেট করছি। হুম, তার জন্য দেখো প্রথমেই আগের দিন রাতে একদম হাতে সময় ছিল না, একজন সেলিব্রিটি বলে কথা, আর সেলিব্রিটি নয় অ্যাকচুয়ালি আমাদের একদম মানে কি বলবো ঘরের ছেলে হয়ে গেছে আমাদের দা ভাই প্রতীক সেন। স্টার জলসার একজন বলতে পারো খুব জনপ্রিয় অভিনেতা আর কি, যিনি মোহর করেছেন। ফার্স্ট প্রজেক্ট ছিল হচ্ছে খোকাবাবু, অনেকেই আমরা জানি খোকাবাবু ভীষণ ফেমাস। তারপর হচ্ছে মোহর, তারপর সাহেবের চিঠি, এবং খুব রিসেন্টলি স্টার জলসার যারা সিরিয়াল দেখো তারা জানো যে উড়ান বলে একটা সিরিয়াল কিন্তু অলরেডি প্রোমো দিয়ে দিয়েছে, মানে খুব শিগগিরই স্টার জলসা আমরা দেখতে পাবো উড়ান। তো আমরা মোহর থেকেই দাভাইয়ের খুব ফ্যান, খোকাবাবু থেকেই ফ্যান, কিন্তু মোহর থেকে করোনা চলাকালীন জিনিসটা একটুখানি বেশি গভীর হয়ে গেছে। দাভাইয়ের অনেকটা কাছে আমরা চলে গেছি এবং দাভাই সত্যি খুব মাটির মানুষ, একজন সেলিব্রিটি বলে না, তার জন্য হয়তো আমরা আজকে একটা গ্রুপের মানে ওনাকে নিজে সেলিব্রিটিদের যে গ্রুপগুলো হয় আমরা সেই গ্রুপের বেশ কিছু অ্যাডমিন মিলে ভাবলাম যে দাভাইয়ের জন্মদিনটা সেলিব্রেট করা যাক। প্রত্যেক বছরই করে থাকি এবং আগের বছর তো দাভাইয়ের স্টুডিওতে গিয়ে আমরা একসাথে দাভাইয়ের সাথে সেলিব্রেট করেছিলাম কেক কাটিং করে। কিন্তু এবার যেহেতু এখনও প্রজেক্ট আসেনি, স্টুডিওতে শুটিং হচ্ছে না, তাই ভাবলাম কোনো একটা অ্যাডমিনের বাড়িতে আমরা ছোট্ট করে দাভাইয়ের জন্মদিনটা সেলিব্রেট করি। তো সেই মতো আগের দিন রাতে হাতে সময় ছিল না, তাই হেয়ার একটা পেন ট্রিমার দিয়েই পুরো ফেসটা ট্রিমার করে নিলাম, কেন আইব্রো করার সময় পাইনি। তো জিনিসটা খুব উপকারী, তোমরা সবাই কিনে নিতে পারো, একদম রিজনেবল প্রাইস। এবং হাতে যদি সময় কম থাকে upper lip, lower lip, eyebrow, পুরো ফেসিয়াল হেয়ার রিমুভ করে দেবে, এত সুন্দর গ্যাজেট এটা। সম্ভবত থ্রি এইটটি নাইন মতো প্রাইস নিয়েছিল।
তো জিনিসটা খুব কাজে, তোমরা কিনে নিতে পারো। আর আমি খুব এক্সাইটেড ছিলাম, যেহেতু দাভাইয়ের জন্মদিন বলে কথা, দাভাই আসুক আর না আসুক, আমরা কিন্তু দাভাই জন্মদিনটা খুব সুন্দর করে সেলিব্রেট করেছিলাম। কী কীভাবে সেলিব্রেট করছি না করছি পুরোটা দেখতে থাকো ব্লগটা, অ্যাড স্কিপ না করে প্লিজ কন্টিনিউ করো। তোমরা কিন্তু সবাই ম্যাক্সিমাম ফাঁকি দিচ্ছ, সেটা আমি কিন্তু খুব ভালো করে বুঝতে পারছি। কেন বলো তো, সব কিন্তু চেক করা যায়, কে স্কিপ করছো, কে দুবার দেখে নিচ্ছ, কে কতটা দেখছো, কতটা ডিউরেশন, পুরোটা দেখে খুব মন খারাপ হয়ে যাচ্ছে যে এত কষ্ট করে সংসার সামলে একটা কাজ করছি, তাতে যদি তোমাদের সাপোর্ট না পাই তাতে কিন্তু মনটা সত্যি খারাপ হয়ে যায়। তো চলো, দেখতেই পেয়েছো ব্যাগ ট্যাগ গুছিয়ে নিচ্ছি আগের দিন রাতে, হেয়ার রিমুভ করে নিয়েছি, ফেসিয়াল হয়ে গেছে, এটা একদম গরমের জন্য। তো পরের দিন সকালেই যথারীতি রেডি হয়ে নিয়ে খুব সিম্পলভাবে সেজে গুজে নিয়ে বেরিয়ে গেছি, কেন এখন যাব বেহালায়, বেহালার চৌরাস্তায়। তো সেই মতো সকালবেলা কাঁচরাপাড়া থেকে আমি টোটো করে ধরে বেরিয়ে পড়লাম, চলে আসলাম স্টেশনে। কাঁচরাপাড়া স্টেশনে নতুন এসকেলেটার এরকম অ্যারেঞ্জ দেখে খুব ভালো লাগছিলো। বাচ্চাবেলা থেকে স্টেশনটাকে দেখে দেখে এখন এত সুন্দর উন্নত হয়েছে, সত্যি খুব ভালো লাগছে। তো ট্রেন ধরে নিলাম, ট্রেন ধরে ট্রেন থেকে নেমে সোদপুর হয়ে মধ্যমগ্রামে বেশ কেকের বেকারি থেকে কেক ডেলিভারি দিচ্ছিল, সেটা কেক ডেলিভারি নিয়ে একটা উবের ধরে নিয়েছি। আর এই দেখো আমাদের অ্যাডমিন প্যানেলে যারা আমরা মেন অ্যাডমিন তারা একসাথেই যাচ্ছি আর কি, সাথে কেক। এই হচ্ছে সায়ন্তিকা, শ্রাবণী, আরেকজন শ্রাবণী, মানে দুটো শ্রাবণী, আর সঙ্গে আমি ফাল্গুনি। তো যেতে যেতে দেখো এরকম ন্যাশনাল লাইব্রেরি পড়লো, আমি ভাবলাম চল একটা ভিডিও করে নিই, দেখ এইসব দেখলে বেশ ইমোশনাল হয়ে পড়ি আর কি, বেশ ভালো লাগে। তো ন্যাশনাল লাইব্রেরির পাশ থেকে কাটিয়ে নিয়ে খুব তাড়াতাড়ি পৌঁছে গেলাম অ্যাডমিনের বাড়িতে। আর এদিকে চলো বার্থডে কেকটাও দেখিয়ে দিই, কত সুন্দর করে লেখা ছিল, তোমরা চাইলে স্টপ করে পড়তেও পারো লেখাটা। পুরো পুরোটাই দাভাই রিলেটেড। এখানে আরেকটা কেক যেটা দাভাইকে পাঠিয়ে দেওয়া হবে, তার জন্য এটা আর ওপেন করা হয়নি। তো দুটো কেক অর্ডার করা হয়েছিল। এখানে আমরা চলে এসেছিলাম আমাদের রাখিদির বাড়িতে অ্যাডমিন, তার ফ্ল্যাটটাও খুব সুন্দর সাজানো গোছানো ছিল। ভাবলাম ফ্ল্যাটেরও ছোট্ট করে একটা ভিডিও করে নিই, আমার তো বেশ পছন্দ হয়েছে, এত সুন্দর করে যত্ন করে সাজানো। তো আমরা এদিকে দেখো বসে পড়েছি সাজাতে, আর দিদি বলছিল এই এই অবস্থায় ভিডিও তুলিস না। আরে দেখো মুখ ডেকে বসে আছে, কেন ক্যামেরার সামনে আসতে এসে লজ্জা পায়। তো এদিকে দেখো দাবাইয়ের বার্থডে বলে কথা, কিছুটা সুন্দর করে সাজাবো বলেই যতটা সম্ভব এক জায়গা থেকে আরেক জায়গায় গিয়ে যতটা সম্ভব হয়েছে, কিছু গিফটস, কিছু সাজানো, কিছু কেক কাটিং, এটাই ছিল আজকে কি বলবো আয়োজন, খুবই সামান্য আয়োজন। তো এখানে গিফটগুলোকেও প্যাক করে নিচ্ছিলাম আমরা। এখানে ছিল একটা বডি শপের তরফ থেকে একটা বডি কেয়ারের সব জিনিসপত্র, ময়েশ্চার ক্রিম থেকে শুরু করে লিকুইড সোপ, হ্যান্ড সোপ সব কিছুই।
আর ছিল একটা কি বলবো কফি মাগ, সবই ইম্পর্টেন্ট আর কি। তো কাপটাও খুব সুন্দর ছিল। দেখেছো কাপটা কতটা সুন্দর। তো স্পেশাল মানুষের জন্য জিনিসগুলো খুব স্পেশাল হওয়া উচিত। আর এদিকে ছিল একটা জাপানিজ চেরি ব্লসমের সেন্টেড ক্যান্ডেল। এটা যা স্মেলটা দুর্দান্ত, খোলার পর মানে পুরো ঘরটা এত সুন্দর স্মেলই হয়ে গেছিলো, মনে যেন এয়ার ফ্রেশনারের দরকার পড়বে না। সত্যি খুব সুন্দর ছিল জিনিসটা। একবার তোমাদের সামনে থেকে দেখিয়ে নিই যে দেখো জিনিসটা কতটা সুন্দর, জাপানিজ চেরি ব্লসমের। তো পরপর করে গিফটসগুলোকে সুন্দর করে প্যাক করার চেষ্টা করছিলাম, যদিও সেভাবে মানে কি বলবো নিপুণ নই, তাও চেষ্টা করছিলাম ভালোবেসে যতটা সুন্দর করে প্যাক করা যায়। যেগুলো এগুলো সব কিছুই ইম্পোর্টেড, তাই কিছুই র্যাপ করে আসিনি, আমরা আলাদা করে র্যাপ করেছি। তো এখানে পর পর সুন্দর করে যত্ন সহকারে সবাই গল্প করতে করতে কাজটা সারছিলাম। আর এদিকে বার্থডে বা হ্যাপি বার্থডে লিখে সুন্দর করে সাজানো হয়ে গেছিলো উইথ দাভাইয়ের ফেভারিট কালার পার্পেল আর হোয়াইট দিয়ে। আর এখানেও অ্যাডমিনরা প্রায় সব রেডি। আমাদের ড্রেস কোড ছিল হোয়াইট অ্যান্ড রেড, সেই হিসাবে প্রত্যেকে সেই কালারটাকেই চিন্তা ভাবনা করে রাখার চেষ্টা করেছিলাম যে হোয়াইট অ্যান্ড রেডেই যেন সবাই থাকে। আর এখানে বিকেলে কিছু স্ন্যাক্সের আয়োজন করা হয়েছিল, সেটাও তোমাদের দেখিয়ে দিই। সেটা হচ্ছে এখানে ছিল ডিমের ডেভিল, ছিল দই বড়া। দই বড়াটা পুরোই রাখি দিয়ে নিজের হাতে তৈরি, খুব সুন্দর করে বানিয়েছিল এবং খুব সুন্দর করে সার্ভও করেছিল। তো এখানে দেখো বিভিন্ন রকমের চাটনি ভুজিয়া রেখে মানে দই বড়াটাকে গার্নিশিং করার জন্য। আর এখানে ছিল কিছু নাগেটস, যেটা হচ্ছে চিকেন নাগেটস, আর ভাজা হচ্ছিল ফিশ ফ্রাই, এটা ছিল। আর সঙ্গে ছিল কোল্ড ড্রিঙ্কস। এটা ছিল বিকেলে স্ন্যাক্স। তো এখানে এই যে ছোটো শ্রাবণী, আমরা সবাই রেডি হব বলে ওর ওপর দায়িত্ব দিয়েছি এগুলো ভাজার জন্য, তো সুন্দর করে ভাজছিল বেশ। এটাই ছিল আমাদের সেলিব্রিটি, বলবো সেলিব্রিটি ঠিক নয়, আমাদের খুব আপন মনে হয় দাভাইকে। দাভাই এতটা সত্যিই ভালো আর আমাদেরকে সত্যি আপন করে নিয়েছে, যে মনে হয় না যে সে একজন সেলিব্রিটি, সে একজন একদম মাটির মানুষ, ডাউন টু the earth. তাই জন্য আমরা হয়তো এই সাহসটা পাই তো কেমন লাগলো ব্লগটা অবশ্যই জানিও। আরও বাকিটা কিছু আছে, দেখতে থাকো।
ওকে, ঠিক আছে। কতক্ষণ পরে যাবেন? ওকে, ঠিক আছে।
হাই কর, এটা ব্লগে যাবে।
হ্যালো, আজকে আমরা একটা বিশেষ দিনে এখানে সবাই জমায়েত হয়েছি। খুব একটা স্পেশাল মানুষের বার্থডে আজকে, এই জন্য আমরা সেলিব্রেট করার জন্য এখানে এসেছি। আশা করি আপনারা পুরো ব্লগটা দেখুন, আপনাদের খুব ভালো লাগবে এবং ব্লগ।